এখন আমরাও যেমনি হোক, আমরা তো পালায় গিয়া হইলেও রোল মডেল হইতাম পারছি। কি গো, বাংলাদেশ পালায় গিয়া হইলেও কি হইছে? Role model. জয় হাসিনা আপার জয়, জয় পালায় যাওয়া রোল মডেলের জয়। আল্লাহ মাফ করুক। এই মুনাফিকি চরিত্র থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। এরাই বলবে আমরা ইসলামের পক্ষে, রসুলের পক্ষে। এরাই আবার ওয়েল বেকরুকে লাল গালিচা সংবর্ধনা দিবে। এরাই বলবে আমরা রসুলকে ভালোবাসি, অথচ রসুলের সবচাইতে বড় সাতেবের সাথে চুমাচুমি করবে, নাউজুবিল্লাহ। এরাই বলবে আমরা 560টা মসজিদ করতেছি, এরাই হাজার হাজার আলেম রেডিয়া জেলে ভরে। তুই মসজিদ করে ওই বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم ولهم عذاب أليم بما كانوا يكذبون. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. তাদরিসুল কোরআন বালক বালিকা কওমি মাদ্রাসা এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনায় আজকের এই প্রোগ্রামের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, প্রিয় যুবক ভাইরা, আসলে কি বলবো, আমার মনে হয় মা চাচিরা বোনেরা আমার প্রতি রাগ যে হুজুরটা যদি আজ মাহফিল নাই তো অন্তত জামাইরা আমাদের লগে থাকতো, এতটা ঠান্ডা লাগতো না।
এই হুজুরটার বয়ানে না আয়া আমরা একলা একলাই ঠান্ডার মধ্যে জমিয়া করে রইছি, আর জামাই গিয়া মাহফিল হয়ে রইছে। এমন অবস্থা ভাই, কি কমু। এক লোক এন্দে আইতেছি, মানে হের তো আর মুখে তো আর চামড়ার মুখ লাগাম দেওয়ার দরকার পড়ে না, হের তো একটা কমেন্ট করতার লিয়ে এলো, হুজুর আকার ইজ্জতটা মেরে আসছেন। কি সে তার ইজ্জত কেমনে মারছি, মানে দেরি করে আইছে যে, আর আমি আইতে যে পারছি, এটা যে কি যুদ্ধ, মানে রাস্তায় পাঁচ হাত সামনে দেওয়া যায় না, একটা আয়া লাগাই দিছে, আল্লাহর কি কুদরত, লাগতে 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 দেখা তো যায় না, ওই গাড়ি ওইটাও দেখে নাই এটাও দেখে নাই, দুইটা ঘষাঘষি কইরা কইরা। মানে আমি একবার চিন্তা করছিলাম তারাইলের কাছাকাছি যে ফিরে যামগা, যে উপায় নাই, আপনি বুঝতেছেন না, রাস্তায় মানে পাঁচ হাত সামনে দেখা যায় না, এমনকি হেডলাইটগুলো অন্য গাড়ির এটিও দেখা যায় না, কি এক অবস্থা, কুয়াশায় জন্মা যাওয়ার অবস্থা, বুঝেন নাই। এখন কম্বলের নিচে তার কথা। এখন এই জায়গায় আমি চিন্তা করতেছি এইভাবে কুয়াশা পড়লে আগামী কয়েকদিন মাহফিল বাদ করা লাগবে, কারণ এটা তো লাইফ রিক্সি। আপনি এখন রাস্তাঘাটে গাড়ি নিয়ে বের হওয়া মানে পুরাপুরি রিক্সি জিন্দিগি। হঠাৎ করে এমন এক ধমকা কুয়াশা আসে যে আপনি কিচ্ছু দেখবেন না, মানে এই কুয়াশা একটু সারে, আবার হঠাৎ করে অনেক কুয়াশা, তখন একটু গাড়ি টান দিলে দুইবার অ্যাক্সিডেন্টের হাত থেকে আল্লাহ বাঁচাইছে। একবার কি রাস্তায় কাজ চলতেছে, কালভার্ট, গাড়ি টান দিছে, সামনে যায় দেয় কালভার্ট, রাস্তা নাই, রাস্তা তো বন্ধ, তাড়াতাড়ি ব্রেক করে বামে ধরছে, কিন্তু এগুলো তো রিক্সি কাজ। তো এই যে আমনে যে চামড়ার মুখ আল্লাহ আপনারা দিছে আর কমেন্ট করে লাইছেন, ইচ্ছেটা মাইয়া লাইছেন হুজুর, কয়েকটা দিয়ে দিছেন, 50 মিনিটের রাস্তা 2.5 ঘন্টা লাগছে। আসার কথা 11:30টায়, আইসি প্রায় 12:30টায় না 12:50। কল্পনা করা যায়? তো কি ওয়াজ করবো সত্যি কমু, আমি কাঁপতাছি সত্যি, কি ওয়াজ করবো আপনি করেন। এই যে মাশাআল্লাহ খুব ভাল লাগছে চাচা, আপনি যেটা কইছেন এটাই বাস্তবতা, আমি কাঁপতাছি। যুবক ভাই, আপনারা যে আসলে মোহাব্বত করুন এটা একটা আলামত দেখাইছেন। অন্তত 100-200 মানুষ, 500-600 মানুষ হইল যে বয়ে রইছেন। অন্তত মা চাষিরা, আমি যে ওয়াজ করবাম সত্যি কথা আমার টেনশন একটা জায়গায়, হেরা বদ্ধ করতেছে। আরে মা চাষিরা শুনুন না, আমি আমার কথা কই, আমার ঘরে গেলে কয় যে আপনি খালি ওয়াজ যাইন গিয়ে, আমার কিন্তু ঠান্ডা লাগে। স্বাভাবিক বিষয় এটা, চরম ঠান্ডা লাগে না এই ঠান্ডার দিনে। এই জন্য বলি শুনেন, এই জন্য বলি কি, আপনাদের জন্য আপনাদেরকে একটা ইয়া করি, সুবহানাল্লাহ, এই ঠান্ডা শীতের মধ্যে মার খবর নিবেন, মায়ের কি নিবেন, খবর নিবেন। এই শীতের দিনে মুরব্বী মানুষদের যে কি কষ্ট, আমাদের তো শরীরে রক্ত আছে এবং রক্ত চলাচলটা একটু টাইট, গরম আছে কিছুটা হইলেও, আমার শরীরে ধরলে গরম এখনো পাবেন, দেখেন তো শরীর গরম আছে, অথচ শুনুন নে, আজ ওয়াজ এমনই চলবো, আপনারাও কিছু কইবেন আমিও কিছু কইলাম। আজকে একলা একলা ওয়াজ করুন যেত না, মানে যে ঠান্ডা, মাঝে মাঝে আপনারাও কম লাগবো। এখন বিষয়টা হয়েছে কি জানেন, বিষয়টা হয়েছে কি যে কইতে পারছিলাম ভুলে গেছি। মা, এই যে মা, সুবহানাল্লাহ, এই যে কষ্ট কইরা হাই হাই, যাদের বয়স 60+ আপনি কল্পনা করতে পারবেন না, এদের রক্ত চলাচল দুর্বল, শরীর প্রচন্ড ঠান্ডা, কম্বলের নিচে গিয়াও এদের শরীর গরম হয় না। হাই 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 আফসোস, খবর নিছেন নি মা কম্বলটা কিরকম? খবর নিছেন বাবা? খবর নিছেন দাদা দাদির? এই শীতের দিনে পাশের বাড়ির কারো খবর নিছেন যে তারা কিভাবে আছে? আসেন না আগামীকালকে ইনশাআল্লাহ, কেউ কেউ পারলে আজকে রাত্রি আসেন, পাশের বাড়িতে খবর নেই, আসেন খবরটা নেই, আসেন। আমরা নিজেরা যদি একটু এই শীত বস্ত্র পরিধান করতে পারি, অন্য কেউ যেন পরিধান করাইতে পারি, ঠিক আছে ইনশাআল্লাহ। এটা দুষ্টামি না ভাই, এটা দুষ্টামি না। এখানে শত শত মানুষ বসে আছেন দেখে বুঝতেছেন না, একলা একটু বের হন, দেখেন শরীর কেমন লাগে। ঘুমাইতে গেলে যাদের আপনার ওই পরিমাণে কম্বল নাই, ওই পরিমাণে লেপ তোষক নাই, এদের যে কি পরিমাণ কষ্ট হয়। যাদের বিল্ডিং ঘর নাই, সাধারণ টিনের ঘর, ফাঁকা দিয়া বাতাস ঢুকে, হাই হাই কি কঠিন পরিস্থিতি কল্পনা করা যায়। এদের খবরাখবর নিতে হবে ইনশাআল্লাহ। নিবেন তো? হ্যাঁ নিবেন? আমার বিষয় দিছে মুনাফিকের পরিচয় কইতাম। আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কিছু লোক আছে যারা মানুষের সামনে বলে আমান্না আমান্না, আমরা ইমানদার। ওয়া মিনান নাস, মানুষদেরকে দেখলে এরা বলে ইয়াকুলু আমান্না আমান্না, আমরা তো বড় ইমানদার, আমরা তাহাজ্জুদ পড়ি। কি পড়ি? ইয়াকুলু আমান্না, আমরা তাহাজ্জুদ গুজার, আমরা তসবিহ জফি, 560টা মসজিদ করে দিছি। ওমা হুম বিমুমিনিন, আল্লাহ বলেন অথচ এরা মুমিনই না। আল্লাহ বলেন কি, এরা মুমিন না। কার কথা? কথা বুঝুন না কেরে? কার কথা? তারা বলবে তাহাজ্জুদের কথা, তারা বলবে ইমানের কথা, তারা বলবে তাসবির কথা, কিন্তু অন্তরে তাদের কি ঈমান?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না, কি করিও না, মারামারি হানাহানি করিও না, অশান্তি তৈরি করিও না। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তখন তারা বলে হেলমেট নিয়া, এরপরে হকি স্টিক নিয়া, রড নিয়া, পিস্তল নিয়া রাস্তায় নাইমা তারা বলে আমরা সবচাইতে বড়, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা সবচাইতে বড় শান্তিকামী। আল্লাহ বলছেন কি, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে অশান্তি সৃষ্টি করিও না, কি করিও না। আর তারা হেলমেট নিয়া, হকি স্টিক নিয়া রাস্তায় নাইমা লাডি সুডা রড বাঁশ লইয়া এরপরে কি কয়, আমরা শান্তি সমাবেশ করি। বুঝলেন খুব বেশি দিন হইছে না কিন্তু, হেলমেট লইয়া বড় বড় সভা কইরা সমাবেশ কইরা রাস্তাঘাট আটকায়া তারপরে অস্ত্র উঠাইয়া তারা কি কইতো, শান্তি সমাবেশ করে। আল্লাহ এটাই বলছে আল্লাহ। তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আল্লাহ আপনি কি বলতেছেন, আমরা সবচাইতে বড় শান্তিকামী। আল্লাহ ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ, আল্লাহ বলেন বরং এরাই জমিনের সবচাইতে নিকৃষ্ট ফিতনাবাজ। কার কথা? ফি কুলুবিহিম মারাদ, এদের অন্তরে রয়েছে ব্যাধি। কি? এরা আপনার সামনে একরকম, আড়ালে আরেক রকম। আপনার সামনে কি? এরা যদি মনে করেন মাহফিল আইসা পড়ে তাইলে এর চাইতে বড় সুফি আর কেউ নাই। আর যদি এরা মন্দিরও যাইতে পারে, এর চাইতে বড় হিন্দু কেউ নাই। কথা বুঝেন নাই? নেতা হওয়ার জন্য এরা এমন কিছু নাই যেটা পারে না, তবু দরকার ক্ষমতা। গরিবের অবস্থা কি? গরিবের কম্বল নাই শীতের দিনও, ঠিক মতো কম্বল নাই, আছে না নাই? অনেক। আপনারা তো আর এত সফর করেন না রাতের বেলায়, আমরা তো সফর করি, বিভিন্ন জায়গায় যাই। আহারে কি পরিমাণে যে কষ্টের মধ্যে মানুষ রাস্তাঘাটে শুয়ে থাকে এই শীতের রাতে, রাস্তাঘাটের মধ্যে শুয়া, কম্বল নাই কিছু নাই, একটা ছোট্ট চাদর টাদর দিয়া মোড়ায়া শুয়ে রইছে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে মা। একবার বাচ্চাটা কাপড় টান দেয়, আর একবার মা টান দেয়, বাচ্চাটারে জড়াইয়া ধরে। এগুলো রাস্তাঘাটে দেখা যায়। কেনই অবস্থা? রোদের তাপ তো শরীরে লাগতেছে।
হ্যাঁ কি জিতছে, কেমনে জিতছে? এই যে শ্যামার মধ্যে আছে আমি, ওটা কি আলেম রেজেল দেশ তো নামাজ কেডা পড়াইব? ওই যে পদ্মা সেতু উদ্বোধনে যে আউযুবিল্লাহি মিনাশ শাইতান দেখছিলেন না একটা, হাই রে দাঁত ভাঙ্গা অবস্থা। তা নামাজ কি এই হুজুররা পড়াইব নাকি? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মাফ করুক। মুনাফিকি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে বিজয়ীদের কাতারে অন্তর্ভুক্ত করুক। না হয় ও দম লাগিয়া যাইতেছে, খাস করে দোয়া করবাই। ওয়াজ মাহফিল বাতিল ইনশাআল্লাহ, কালকে দেখিয়া এই শীতে আর মাহফিল নাই। আপনারাও একটু কিছুদিন রেস্ট নেন, আমরাও রেস্ট নেই, ঠিক আছে? কিশোরগঞ্জের মাহফিল যা আছে এই শীতের মধ্যে আর আইতাম না। কিশোরগঞ্জে না, শৈত্যপ্রবাহে কয়েকদিন এই রিক্সে মাহফিল করে যেত না। এই যে নাক মুখ বন্ধ হয়ে যেতেছে, আল্লাহ না করুক কালকে আবার অসুস্থ হয়ে যেতে পারি। অসুস্থ হওয়া একটা বিষয়, আর একটা বড় বিষয় হলো এই যে গাড়িটা লইয়া এখন নেত্রকোনা পর্যন্ত যায়, আপনারা বাড়ি করে থাকিয়া লাগে কি গো? আপনারা কোনটা কই থাকেলতাম নি
ফজরের নামাজ পড়ে পরে যাবেন।
থাকেলতাম?
হ্যাঁ, ফজরের নামাজ পড়ে পরে যাবেন।
আচ্ছা এখন দোয়া করে লাই, একটু দোয়া করেন আমরা জন্য, আস্তাগফির পড়েন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? তাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে? আমরা কি ভয় পাই? আমরা একমাত্র কাকে ভয় পাই? আমরা মোদির গোলামি করি না, আমরা ভারতের গোলামি করি না, আমরা রকে ভয় করি না। আমাদেরকে মেরে ফেলবা এই ভয় আমরা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আর কেউ আছে দোয়া করার মতো? হুজুর দোয়াটা করে দেন।